ঈদের দিন সবার জীবনে আনন্দ আসলেও আমার জীবনে হয়তো কোনোদিনও আনন্দ আসবে না সেই আগের মতো, হয়তো আর কখনোই ফিরে পাবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর এই তো সকালবেলা সব আমাদের এই মাঠে আজকে নামাজ হয়েছে, মানে ঈদের দিন নামাজ হয়েছিল। তো সবাই নামাজ পড়তে এসেছে আর তাদেরকে পায়েস আর পানি দেওয়া হয়েছিল, পানির বোতল। আর এই তো সবাই কিন্তু ওখানে খেয়ে তারপরে নামাজে বসেছিল। আর এই তো আজকে সকাল থেকে একদমই মনটা ভালো নেই। তো আমার হাজব্যান্ড আর ছেলে ওরাও নামাজ পড়তে চলে গিয়েছে, ওদের আর ভিডিওটা করিনি। আর এই তো সবাই কিন্তু খেয়ে মানে পায়েস খেয়ে যাচ্ছিল নামাজ পড়তে। আর সকাল থেকে একদমই মনটা ভালো নাই, কারণ আম্মুর কথা খুব বেশি মনে পড়তেছিল। যখন দশ বছর বয়স তখন আমার আম্মু মারা গিয়েছে। তারপর থেকে ঈদে কোনো আনন্দই হয় না। আনন্দ ঠিকই করি কিন্তু ভিতর থেকে অন্তর থেকে সেই আনন্দটা আর হয়ে ওঠে না। খুব আম্মুর কথা মনে পড়ে, খুবই কষ্ট হয়। আর আজকে আমার মেয়েটারও সেরকম জ্বর আসছিল, সেরকম বমি বাথরুম সব মিলে আমার মনটা খুবই খারাপ। আর ঈদের দিনে কোনো ডাক্তার ছিল না, কি একটা অবস্থা। পরে অনেক দূরে যে একটা হাতুড়ি ডাক্তার আছে, মানে যে সব কিছু আর কি টুকিটাকি চিকিৎসা করে, সেই ডাক্তারের কাছ থেকে নিয়ে ওষুধটা খাওয়ানোর পরে এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে। আর এই যে দেখুন, কিছুক্ষণ আগে মাঠে ভরা মানুষ ছিল আর এখন সবাই চলে গিয়েছে। আর তখন একটু খিচুড়ি রান্না করব। আমি এখানে পোলাও চাল আর মুগ ডাল দিয়ে একটু ভুনা খিচুড়ি রান্না করব। আজকে আবার আমার আন্টিদের বাসায় দাওয়াত, নদীর ওপারে, ওখানে যেতে হবে। এজন্য অল্প করে রান্না করতেছি সকালের জন্য। আর মুরগির মাংস অল্প রান্না করলাম আর খিচুড়িটা সব কিছু অল্প অল্প করে রান্না করছি, নাহলে নষ্ট হয়ে যাবে, খাওয়া হবে না। যখন মানুষদের দেখি তার মা তার মেয়েদেরকে আদর করছে, যত্ন করতেছে, খোঁজ খবর নিচ্ছে, তখন না খুব বেশি খারাপ লাগে। নিজের ভিতর থেকে একদম ফুপিয়ে ফুপিয়ে কান্না করি। ঈদের দিন তো আমি সারাদিনই কান্না করেছি। তারপরে ভেবেছিলাম যে আমি আমার আন্টিদের বাসায় যাব না, কারণ হচ্ছে আমার মেয়েটার অনেক বেশি শরীর খারাপ, এই জন্য। তারপরে যে ওই যে নিজেকে আর সামলাতে পারতেছিলাম না। আর আমার আন্টি কিন্তু আমার আম্মুর মতোই দেখতে, সেম চেহারা একই রকম, কিন্তু যমজ না। আমার আন্টি ছোট আমার আম্মুর থেকে অনেকটাই, কিন্তু মনে হয় যমজ। এই জন্য ভাবলাম যাই আন্টির মুখটা একটু দেখে আসলে একটু শান্তি যদি পেতে পারি। আর এই তো নৌকায় করে চলে যাচ্ছিলাম কোনো রকম রেডি সেডি হয়ে। আর নদীটা পার হতে হয়, বেশি দূর না, আমার আন্টিদের বাসায় যেতে আমাদের আধা ঘন্টা লাগে, কিন্তু এই নদীটার জন্য একটু উল্টা হয়ে যায়। আর এই তো আমার আন্টি কিন্তু অনেক কিছু রান্না বাড়া করেছিল। আর আমাদের যেতে যেতে লেট হয়ে গিয়েছিলো, বিকাল হয়ে গিয়েছিলো।
এই জন্য। আর এই তো ফুচকা খাচ্ছিলাম, চটপটি এগুলো রান্নাবাড়া করেছিল। আর এই তো আমার মেয়ে কিন্তু কান্নাকাটি শুরু করেছে, সে থাকবে না, টাটা বাই টাটা বাই বলতেছিল, মানে তার এখানে মন টিকতেছিল না একদমই। আর এই তো আমার আন্টি কিন্তু অনেকগুলা মুরগির বাচ্চা আর ওই সাইডেও ছিল, সেগুলার ভিডিও করি নাই। আর আমার আন্টি অনেক কিছু রান্নাবাড়া করেছিল আমাদের জন্য, তো সেগুলো খাওয়া দাওয়া করলাম। করার পরে রাত এগারোটা বাজে তখন চলে আসছিলাম। আর এই যে মিষ্টি মিষ্টি দেখলে নিজেকে আর সামলাতেই পারি না। আর এখন চটপটি খাবো। আর খাবারের ভিডিওগুলো আমি ভুল করে ডিলিট করে ফেলেছি, ওই ভিডিওগুলো আর নেই, সেগুলো আর শেয়ার করতে পারলাম না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।